আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যায় যেই ঘুরে তাকায়, কেমন যেন alada alada সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন alada alada সব। কিছুটা গিয়ে দাঁড়িয়ে পড়ি, কি এসেছি ফেলে। বরফে ঢেকেছে শয্যা আমার, কখন অবহেলে। কিভাবে বদলে গেল চাওয়া পাওয়া বুঝতে পারি না। এভাবে হেরে যায় যেই ঘুরে তাকায়, কেমন যেন alada alada সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন alada alada সব। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী। গেছে জীবন দুদিকে দুজনারি, মেনে নিলেও কি মেনে নিতে পারি? ছুঁতে গিয়েও যেন হাতের নাগালে না পাই। এভাবে হেরে যায় যে ঘুরে তাকায়, কেমন যেন alada alada সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন alada alada সব।
একটুখানি চেষ্টা করলাম অনেক দিন পর, এখন তো আর বাজানো হয় না খুব একটা, অনেক দিন পর চেষ্টা করলাম, জানি না কেমন হয়েছে, ভালো হয়নি হয়তো খুব একটা, যাই হোক যেমনটাই হয়েছে একটু চেষ্টা করলাম। তো কমেন্টসে জানিয়ে কেমন লাগলো। Tata, bye bye.